তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং তারপর থেকেই অনেকে কিন্তু কমেন্ট করছে যে এই শ্রমশ্রী প্রকল্পটা কবে থেকে চালু হবে, কিভাবে আমরা আবেদন করব। তো বর্তমানে কিন্তু আপনাদের জন্য বড় খুশির খবর, বর্তমানে জানা যাচ্ছে যে আগামী সপ্তাহ থেকে এই শ্রমশ্রী প্রকল্পের নতুন একটি পোর্টাল এবং অ্যাপ কিন্তু চালু হয়ে যেতে পারে। এবার সেখান থেকেই আপনারা অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন এই শ্রমশ্রী প্রকল্পের জন্য এবং সঙ্গে বর্তমানে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য দুয়ারি সরকারে কিন্তু নাম লেখাতে পারবেন, ঠিক আছে। তো এই বিষয়টি কি অথবা কিভাবে আবেদন করবেন, কবে থেকে চালু হয়ে যাবে এই অ্যাপ এবং পোর্টালটি, সেখানে কিভাবে আবেদন করবেন অথবা দুয়ারি সরকারে আপনারা এখন থেকেই এই শ্রমশ্রী প্রকল্পের জন্য কিভাবে নাম লেখাতে পারবেন এবং এই শ্রমশ্রী প্রকল্পে কি কি বেনিফিট রয়েছে, সমস্ত স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে নিউজ আর্টিকেলটা, এটা প্রকাশ করা হয়েছে বর্তমান নিউজ পত্রিকায়, ঠিক আছে, বর্তমান পত্রিকা.com, এই যে পত্রিকায় এটাই নিউজটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে সেটা আপনাদের বলে দিই, তারপরে পুরো বিষয়টা আপনাদের বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে আগামী সপ্তাহে Shramashree Portal চালুর তোড়জোড়, ঠিক আছে। এখানে বলা হয়েছে একের পর এক পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার, তার প্রতিবাদে কিন্তু যে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই জন্য বর্তমানে কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকদের দেশে ফিরিয়ে আনার জন্য এই শ্রমশ্রী প্রকল্পের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে ফিরে এসে যারা এই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান, তাই জন্য কিন্তু যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ এবং একটি পোর্টাল তৈরি করছে শ্রম দপ্তর। এখন শেষ পর্যায়ে কাজ চলছে। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহে শ্রমশ্রী অ্যাপ ও পোর্টাল কিন্তু চালু হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং সেই অ্যাপ এবং পোর্টাল চালু হয়ে গেলে তারপর কিন্তু সেই অ্যাপ এবং পোর্টাল থেকে অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এই শ্রমশ্রী প্রকল্পের জন্য অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন যারা পরিযায়ী শ্রমিক রয়েছে। ওকে, বোঝা গেল। এখানে আরও বলা হয়েছে যে বর্তমানে রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া এবং আমাদের সমাধান শিবির, সেখানেই বসেছে দুয়ারি সরকার ক্যাম্পও। আগে থেকেই দুয়ারি সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করাতে পারেন, ঠিক আছে। এই শ্রমশ্রী প্রকল্পের জন্য সেখানে নাম নথিভুক্ত করাতে পারেন। ফলে যারা রাজ্যে ফিরে এসে এই শিবিরে নাম লেখাচ্ছেন, পোর্টাল চালু হলেই সেখানে তাদের নাম কিন্তু তুলে দেবে রাজ্য।
তারাও যথারীতি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন, ঠিক আছে। শনিবার এই প্রকল্প নিয়ে নবান্ন শীর্ষে অধিকারীরা বিস্তারিত আলোচনা করেছেন বলে খবর। রাজ্যে ফিরে আসার পর এক বছর এই প্রকল্পের অধীনে মাসে 5,000 টাকা করে যে পরিযায়ী শ্রমিকদের কিন্তু প্রোভাইড করা হবে এবং তাদের ফিরে আসার সময় এককালীন আর্থিক সহায়তা 5,000 টাকা করে দেবে সরকার। এছাড়া উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে প্রশিক্ষণ দিয়ে তাদের যে দক্ষতা অনুযায়ী কাজের ব্যবস্থা কিন্তু করে দেবে, ঠিক আছে। এছাড়াও কেন্দ্র 100 দিনের কাজ বন্ধ করায় কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য এবং এর মধ্যে ইতিমধ্যে 71 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। 91 কোটি শ্রম দিবস তৈরি করেছে রাজ্য। রাজ্যের কোষাগার থেকে খরচ হয়েছে প্রায় 19,000 কোটি টাকা। আর্থিক সুবিধা ছাড়াও তাদের খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ড করে দেবে রাজ্য। বাংলায় ফিরে এসে কোনো শ্রমিক ঋণ নিয়ে যদি তার কোনো নিজের কাজ বা ব্যবসা শুরু করতে চাইলে তাদের যে minority development corporation, ST SC SC development corporation এবং উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে সহজে এবং খুব কম সুদে ঋণ কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে, তাদেরকে, ঠিক আছে। কেউ যদি পরিযায়ী শ্রমিক বাড়ি এসে তার কোনো রকমের কাজ বা ব্যবসা শুরু করতে চান, সেক্ষেত্রে এই তাদেরকে কিন্তু যে খুবই কম সুদে ঋণ কিন্তু প্রোভাইড করা হতে পারে, ঠিক আছে। তাদের কিন্তু প্রোভাইড করা হলে তারা সেই ঋণের মাধ্যমে তারা তার নিজের ব্যবসা কিন্তু শুরু করতে পারেন, ঠিক আছে। এবং পরিযায়ী শ্রমিকদের জন্য একটি হেল্পলাইন নাম্বার কিন্তু চালু করেছে নবান্ন এবং সেখানে ইতিমধ্যে বহু পরিযায়ী শ্রমিক কিন্তু ফোন করে শ্রমশ্রী প্রকল্পের সম্বন্ধে জানতে পারেন। ওকে, যে কোনো পরিযায়ী শ্রমিক এই হেল্পলাইন নম্বরে কল করে বিস্তারিত জানতে পারেন, ঠিক আছে। তো মোটামুটি এখান থেকে বুঝতে পারছেন যে আগামী সপ্তাহে থেকে কিন্তু যে শ্রমশ্রী যে পোর্টাল এবং তার অ্যাপ কিন্তু চালু হয়ে যেতে পারে এবং চালু হয়ে গেলে যে অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। যে যারা কিন্তু পরিযায়ী শ্রমিক রয়েছে তারা কিন্তু অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে, এই শ্রমশ্রী প্রকল্পের জন্য। ওকে, এবং সঙ্গে এই প্রকল্পের জন্য আবেদন করলে যে প্রথমে কিন্তু আপনাকে এককালীন 5,000 টাকা প্রোভাইড করা হবে এবং 12 মাস পর্যন্ত, ঠিক আছে, 12 মাস পর্যন্ত প্রতি মাসে কিন্তু 5,000 টাকা প্রোভাইড করা হবে, ঠিক আছে। প্রথমে এককালীন 5,000 টাকা প্রোভাইড করে দিল, তারপর প্রতি মাসে মাসে 5,000 টাকা করে প্রোভাইড কিন্তু করা হবে, ঠিক আছে, 12 মাস পর্যন্ত, ঠিক আছে। তারপরে এবং সঙ্গে আপনাকে উৎকর্ষ বাংলার প্রকল্পের অধীনে আপনাকে কাজ শেখানো হবে এবং সেই কাজ অনুযায়ী আপনাকে নির্দিষ্ট কাজে কিন্তু নিযুক্ত করা হবে, ঠিক আছে। এবং যারা কিন্তু কোনো রকম ব্যবসা বা নিজের থেকে কোনো রকম কাজ শুরু করতে যায় তাদের কিন্তু ঋণও প্রোভাইড করা হবে এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। তো আশা করি বুঝতে পারলেন যে শ্রমশ্রী প্রকল্পটা কবে চালু হবে, আগামী সপ্তাহ থেকে চালু হয়ে যেতে পারে, এবং এই প্রকল্পের কী কী বেনিফিট রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু আপনাদের বলে দিলাম। যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবেন? অনলাইনে Shramashree Portal ও অ্যাপ থেকে আবেদন করতে পারবেন। ওকে, তো এটা ছিল আজকে আপডেট। এবং যারা যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা পরিযায়ী শ্রমিক রয়েছে। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.